আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিশ্বে নয়া শীতল যুদ্ধের আশঙ্কায় জার্মান চ্যান্সেলরের হুঁশিয়ারি। রাশিয়ার দুই বিমান ঘাঁটিতে বিস্ফোরণ। যৌথ সামরিক মহড়া চালাচ্ছে তুরস্ক ও আজারবাইজান। সিরিয়ায় অভিযানের জন্য কারো অনুমতি নেবে না তুরস্ক। আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না, বললেন ইরান। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম। কোন রকম চাপ কিংবা হুমকির মুখে আলোচনায় বসতে রাজি নয় ইরান, বললেন কানআন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বিশ্বে নয়া শীতল যুদ্ধের আশঙ্কায় জার্মান চ্যান্সেলরের হুঁশিয়ারি। জার্মানির চ্যান্সেলর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বিশ্বকে বিভিন্ন ব্লকে বিভক্ত করার মধ্যে দিয়ে একটি নয়া শীতল যুদ্ধ সংগঠিত হতে পারে। ওলাফ শোলজ গতকাল ফরেন অ্যাফেয়ার্সে একটি নিবন্ধন লেখেন। ওই নিবন্ধনে তিনি লিখেছেন, পশ্চিমাদের উচিত গণতান্ত্রিক মূল্যবোধগুলো রক্ষা করা এবং স্বাধীন সমাজ ব্যবস্থা রক্ষা করা। বিশ্বকে আবারও বিভিন্ন ব্লকে বিভক্ত করার পায়তারা এড়িয়ে যাওয়ার কথাও বলেন তিনি। জার্মানির মিত্রদের ভূখণ্ড সম্ভাব্য হামলা, সাইবার যুদ্ধ এবং এমনকি পারমাণবিক হামলার দূরবর্তী সম্ভাবনার হুমকির মধ্যে রয়েছে বলে শোলজ মন্তব্য করেন। ওই নিবন্ধনে তিনি আরও লিখেছেন, রাশিয়া এবং চীন একটি বহুমুখী বিশ্বকে হুমকি দিচ্ছে। তাদের হুমকি মোকাবেলায় শক্তিশালী ইউরোপীয় এবং ট্রান্স আটলান্টিক জোট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর। পশ্চিমারা দাবি করছে রাশিয়া পারমাণবিক যুদ্ধ শুরু করতে চাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও মস্কোর পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহারকে গুরুতর ভুল বলে মনে করেছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও অভিযোগ করেছেন, পশ্চিমারা রাশিয়াকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। রাশিয়াকে রক্ষা করার জন্য মস্কো তাদের সকল হাতিয়ার কাজে লাগাবে বলে স্পষ্ট ঘোষণা করেন পুতিন। পারমাণবিক অস্ত্র ও সেই সব হাতিয়ারের মধ্যে থাকতে পারে বলে অকপটে উল্লেখ করেন। রাশিয়ার দুই বিমান ঘাঁটিতে বিস্ফোরণ। রাশিয়া দেশটির সামরিক বাহিনীর দুইটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, আক্রান্ত দুই বিমান ঘাঁটির অবস্থান রাশিয়ার ইউক্রেন সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার দূরে। তাৎক্ষণিকভাবে এসব বিস্ফোরণের কারণ জানা যায়নি। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এ সম্পর্কে অবগত করা হয়েছে বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রিয়াজান শহর সংলগ্ন বিমান ঘাঁটিতে একটি জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরিত হয়েছে। মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় ওই ঘাঁটিতে এই বিস্ফোরণে অন্তত তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে আরো ছয়জন। সারাতোভ অঞ্চলের অ্যাঙ্গলজ বিমান ঘাঁটিতে বিস্ফোরণে আরো দুইজন আহতের খবর পাওয়া গেছে। মনে করা হয় এই ঘাঁটিতে মস্কোর কৌশলগত দূরপাল্লার যাবতীয় বোমারু বিমান নোঙ্গর করা আছে। যৌথ সামরিক মহড়া চালাচ্ছে তুরস্ক ও আজারবাইজান। তুরস্ক ও আজারবাইজান যৌথ সামরিক মহড়া চালাচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আজারবাইজানের ভূখণ্ডে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে আধুনিক যুদ্ধের সরঞ্জাম ও কৌশল ব্যবহার করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আরো বলা হয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ বিভিন্ন বিশেষ ইউনিট এই মহড়ায় অংশ নিচ্ছে। মহড়ার অংশ হিসেবে বাকু, আস্তারা, জিব্রাইল ও ইমিশলি শহরে দুই দেশের সম্মিলিত বাহিনীকে মোতায়েন করা হয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, দুই দেশের এই যৌথ মহড়ার মূল লক্ষ্য হচ্ছে সামরিক প্রশিক্ষণ এবং তুর্কি অস্ত্রের পরীক্ষা। আজারবাইজান তুরস্কের কাছ থেকে যেসব অস্ত্র কিনেছে সেগুলোর পরীক্ষা চালানো হচ্ছে বলে মনে করা হয়েছে। তুরস্কের কাছে আজারবাইজান যুদ্ধাস্ত্র কিনেছে এবং দুই দেশ প্রতি বছরই যৌথ মহড়া চালায়। সিরিয়ায় অভিযানের জন্য কারো অনুমতি নেবে না তুরস্ক। সিরিয়ায় অভিযান পরিচালনার জন্য কারো কাছ থেকে অনুমতি নেবে না তুরস্ক, শুধু মিত্রদের সঙ্গে সমন্বয় করা হবে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের মুখপাত্র ইব্রাহিম কালিন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়লে আমরা কারো সম্মতি চাইব না। ইব্রাহিম বলেন, সিরিয়ার বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি শুধু আঙ্কারার জন্যই নয়, বরং ইরাক, জর্ডান সহ অন্য দেশগুলোর জন্য হুমকি স্বরূপ। ইউরোপও এই হুমকির বাইরে নয়। গত নভেম্বরে সিরিয়ায় সন্ত্রাস বিরোধী সামরিক অভিযান শুরু করে তুরস্ক। মূলত তুরস্কের কুর্দি মিলিশিয়া গোষ্ঠীর সিরিয়া শাখাকে লক্ষ্যবস্তুতে পরিণত করে এই হামলা শুরু করে আঙ্কারা। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইব্রাহিম কালিন বলেন, Kurdistan Workers Party P K K, Kurdish People's Protection Unit Y P G এবং ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টিকে তুরস্কের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে আখ্যায়িত করে। তিনি বলেন, এই গোষ্ঠীগুলোর সামরিক স্থাপনা আমাদের জন্য বৈধ লক্ষ্যবস্তু, সেটি তুরস্ক অথবা সিরিয়ায় যেখানেই হোক না কেন। ইব্রাহিম কালিন অভিযোগ করে বলেন, পিকেকে, পিওয়াইডি ও ওয়াইপিজি অতীতে নিজেদের রক্ষার জন্য যুক্তরাষ্ট্র এবং সিরীয় সরকারের পতাকা ব্যবহার করেছে। উল্লেখ্য, গত মাসে ইস্তাম্বুলে বোমা বিস্ফোরণের ঘটনায় পিকেকে গোষ্ঠীকে দায়ী করে আঙ্কারা। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে সন্ত্রাসী গোষ্ঠীটি। ওই বিস্ফোরণের পরই নতুন করে সিরিয়ার সীমান্ত এলাকায় কুর্দি মিলিশিয়াদের বিরুদ্ধে অভিযান শুরু করে আঙ্কারা।
আমেরিকা কখনই অন্যের কল্যাণে কিছু করে না, বললেন ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হাসান কাজিমি কৌমি বলেছেন, দাম্ভিক আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না। দেশটি আফগানিস্তান সহ বিভিন্ন দেশে ধর্মীয়, মাযহাবগত ও সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবানের সঙ্গে ইরানের সম্পর্কে ফাটল সৃষ্টির চেষ্টাও আমেরিকার পক্ষ থেকে পুরোদমে অব্যাহত রয়েছে বলে জানান এই কর্মকর্তা। আফগান জনগণ আমেরিকাকে মেনে নেয়নি বলে তারা সেদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে বলে জানান হাসান কামিনী কৌমি। তিনি আরো বলেন, আফগানিস্তানের মতো দেশগুলো শক্তিশালী হোক এটা আমেরিকা কখনোই চায় না। আফগানিস্তানের সাম্প্রতিক সন্ত্রাসী হামলা ও সহিংসতার প্রসঙ্গে তিনি বলেন, আফগানিস্তানের সন্ত্রাসী হামলা ও অস্থিতিশীলতার পিছনে রয়েছে আমেরিকার অশুভ লক্ষ্য। সন্ত্রাসীদের মাধ্যমে আফগানিস্তানকে অস্থিতিশীল করে আমেরিকা এটা বলতে চায় যে মার্কিন সেনাবাহিনী নেই বলেই আজ সেখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে আমেরিকা সেখানে সাম্প্রদায়িক ও মাযহাবগত দ্বন্দ্ব ও সংঘাত বাঁধানোর পাশাপাশি তা ব্যাপক আকারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে আসছে বলে জানিয়েছেন ইরানের এই বিশেষ প্রতিনিধি। কোন রকম চাপ কিংবা হুমকির মুখে আলোচনায় বসতে রাজি নয় ইরান, বললেন কানআনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র বলেছেন, আমেরিকার কর্মকর্তারা জানেন যে ইরান চাপ ও হুমকির মুখে আলোচনা করতে কিংবা কোন রকম ছাড় দিতে রাজি নয়। নাসির কানআনি সাফি আরো বলেন, পরমাণু সমঝোতা বিষয়ক আলোচনার ব্যাপারে ইরানের অবস্থান সুস্পষ্ট। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র আজ সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলে। জনাব কানআনি ইরানের ব্যাপারে মার্কিনীদের বিচিত্র অবস্থান সম্পর্কে বলেন, আমেরিকা আলোচনাকে অগ্রাধিকার দেয় না, তাদের টার্গেট ভিন্ন। পরমাণু বিষয়ক আলোচনার ক্ষেত্রে আমেরিকার আচরণগত বৈশিষ্ট্যের সঙ্গে পশ্চিমা সদস্য দেশগুলোর কথায় কাজে অমিল রয়েছে। বিশেষ করে পরমাণু সমঝোতার ব্যাপারে আমেরিকা দ্বৈত নীতি অনুসরণ করছে। পরমাণু সমঝোতায় দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে মার্কিন সরকারের সততার অভাব রয়েছে বলে তিনি মন্তব্য করেন। প্রতিশ্রুতি মেনে চলার অভাবের কারণে সমঝোতায় অচলা অবস্থা তৈরি হয়েছে এবং ইরানও এই চুক্তির অর্থনৈতিক সুবিধাগুলোকে কাজে লাগানোর পথে বাধার সম্মুখীন হচ্ছে। অপরদিকে আন্তর্জাতিক বহু জটিল সমস্যার বহুপক্ষীয় সমাধানকেও প্রশ্নবিদ্ধ করে তুলেছে। আমেরিকার দায়িত্ব জ্ঞানহীন এইসব অপকর্মের জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে বলে মন্তব্য করেন নাসের কানানি। ইরানি এই কূটনৈতিক বলেন, ইরান পরমাণু সমঝোতায় স্বাক্ষর করেছে এবং প্রতিশ্রুতিগুলো মেনে চলেছে। পরমাণু সমঝোতা লঙ্ঘনকারী সরকার হলো আমেরিকা। একই সঙ্গে তিনি বলেন, পরমাণু সমঝোতায় ইউরোপীয় পক্ষগুলো প্রতিশ্রুতি রক্ষা করেনি। তারা আমেরিকাকেও একতরফাভাবে সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার হঠকারী সিদ্ধান্ত থেকে সরাতে পারেনি। এত সব সত্ত্বেও ইরান আলোচনা প্রক্রিয়া মেনে চলছে বলে জনাব কানআনি উল্লেখ করেন।